আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। সুন্দর শুভ্র ও সকালের শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিক আরেকটা সকালের শুভ সূচনা হয়ে গেল, আর আমি নামক জীবন মেশিনটাও শুরু হয়ে গেল তার জীবন যুদ্ধে চলার জন্যে। সকালে সুন্দর করে সবাই যখন তাদের স্বপ্নে বুকে ধারণ করে বালিশ নিয়ে ঘুমোয়, ঠিক তারই অন্তরালে এই মানুষ নামক মেশিনটা সকলের খাবার যোগান দেওয়ার জন্যে, রান্না করার জন্যে উঠে পড়ি। নিজের হাত মুখ ধোয়া শেষ হয়ে রান্না বান্না করতে শুরু করে দিলাম। রান্না বান্না শেষ। প্রত্যেক মানুষের জীবনে যার যার কর্মের একটা নির্দিষ্ট রুটিন রয়েছে, সেই রুটিন মাফিকই হাজিরা দিতে চললাম ঠিক স্কুল বন্ধের দিনও। মেঠো পথ দিয়ে সুন্দর করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে শুভ্র সুন্দর সকালের এই বৃষ্টিময় আকাশ মাথার উপরে নিয়ে চললাম আমি আমার রুটিনের হাজিরা দিতে। সামনে পেয়ে গেলাম একটি অটোরিকশা, কারণ সবাই না চললেও আমাকে যে চলতেই হবে, কারণ আমি জীবন নামক মেশিন বলে কথা, আমাকে তো আমার কর্মের রুটিনে হাজিরা দিতেই যে হবে। চললাম রুটিন মাফিক হাজিরা দিয়ে আবার বাসায় ফিরে আসছি। বাসায় ফিরে আসার সময় দেখি প্রতিদিন আমাদের এই ব্রিজটাতে মানুষ তার আনন্দ উল্লাসে মেতে ওঠার জন্য নানান রকমের পিকনিকে চলে। আমাদের এই ভাইটিও স্বল্প আয়ের মানুষ, আনন্দর টাইমই পায় না। আনন্দ খুঁজে বেড়ানোর জন্য উনিও পিকনিকের ট্রলারগুলো দেখছিলেন, সে কারণেই একটু শেয়ার করা। মানুষ নামক মেশিনটি এখন বাসায় চলে এসেছেন। এসে দেখেন তার ছোট্ট সুন্দর শিশুটি এখনো খায়নি, মায়ের প্রতীক্ষায় বসে আছে কখন মা বাসায় ফিরবে আর তার মুখে সুন্দর করে আদরের চুমু দিয়ে খাবারটা মুখে তুলে দিবে। সে আশায় তখন সে খাবার না খেয়েই তার প্রহর গুনছিল। মা চলে এসেছে, এখন তার ভালোবাসার মানুষটিকে সুন্দর করে মুখে খাবার তুলে দিবে। কি হাসি, মায়ের হাতে খাবে বলে। মায়ের হাতে তো জাদু আছে, অনেক অনেক আদর আছে, অনেক অনেক ভালোবাসা আছে। খুব মজা করে এখন খাবে, কারোর হাতে খাবে না, কারণ মানুষ নামক মেশিনটি তো চলে যায় আমাকে ছেড়ে। যে আমার মা, তাকে আমি পাই না তো অনেকটা সময় কাছে, কিন্তু আমি তাকে খুঁজি সর্বক্ষণ সারাদিন। কিন্তু হায়, মানুষ নামক মেশিনটি তো চলে যায় তার রুটিন মতো হাজিরা দিতে। আজ মা বাসায়, তাই সে এত খুশি। মা আজ হাজিরা দিতে যায়নি তার কাজে, সে এটা জানে, বুঝে ফেলেছে, তাই মহা খুশি। এই ছিল আমার সকালের রুটিন।
আর বাদ বাকি রুটিন আমি চেষ্টা করব বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাই দয়া করে পাশে থাকবেন।